প্রাপ্তি শেষ পর্ব। নূরের আয়না উপস্থাপন করছে আহমাদের পরিবারের শেষ অধ্যায়। কখনো কখনো সবচেয়ে বড় যন্ত্রণা মুখে ফোটে না। এই নিঃশব্দ যন্ত্রণা, এই অদম্য সহ্য, আজ আমরা জানব বাস্তবতার নিষ্ঠুরতায় তারা কিভাবে দাঁড়িয়ে আছে। দুঃসহ দিনের নিষ্ঠুরতার মাত্রা ক্রমেই বেড়ে চলেছে। আহমাদের জন্য বোধ করি সেটা আরও কঠিন। অসহায় মানুষ সাধারণত দুই ধরনের হয়ে থাকে। প্রথম প্রকার মানুষেরা তাদের অবস্থার কথা মানুষের কাছে তুলে ধরতে পারে, সাহায্য চাইতে পারে। কিন্তু দ্বিতীয় প্রকার যারা, তাদের বুক ফাটে তো মুখ ফোটে না। পেটের দায় অস্থির হয়ে এদিক সেদিক ঘোরে, তবুও মানুষকে বলতে পারে না তাদের দুরাবস্থার কথা। আহমাদ পরিবার এই দ্বিতীয় প্রকারের অন্তর্ভুক্ত, তাই তাদের জন্য পরিস্থিতি আরও কঠিন। না পারে সইতে, না পারে কইতে। বাস্তবতার জাতাকলে পিষ্ট হয়ে দাঁতে দাঁত চেপে সহ্য করে যাচ্ছে নিষ্ঠুর সব করাঘাত। শেয়ার কেনার মাস পেরিয়েছে। আহমদ এখন সুস্থ, তবে বৈষয়িকভাবে সে সর্বশান্ত। জমি বিক্রি হয়ে গেছে। বাবার রেখে যাওয়া স্মৃতিটুকু টাকার বিনিময় হিসেবে দিয়ে দিতে হয়েছে। চাকরি তো কবেই গেছে। এর মাঝে দুই জায়গায় ডাক পড়লেও সমাপনী নির্বাচনে কোনোটাতেই সে টিকতে পারেনি। মায়াবাড়ির মেয়েদের পড়িয়ে পাওয়া সামান্য অর্থ দিয়েই চলতে হচ্ছে পাঁচ সদস্যের এই পুরো পরিবারকে। তার মাঝে থেকেই কিছু টাকা আবার বাড়ি ভাড়া হিসেবে ইফাদের হাতে তুলে দেয় আহমাদ। ছেলেটা নিতে চায় না। খুব সামান্য হলেও এখানে আহমাদেরও একটা ভাগ আছে। কেউ না জানলেও সেটা তার জানা। তাহলে কেন নিজের জায়গায় নিজেই ভাড়া দেওয়া? কঠোর বাক্যের বিপরীতে সেই টাকা ফেরত দেয় সে। সেই টাকা হাতে নিয়ে ঘরে ফেরে আহমাদ। তাকে দেখেই ত্রস্ত হাতে কিছু লুকায় মাহিবা। আহমাদ খেয়াল করলেও সেটা না দেখার ভান করে। বলতে চাইলে নিজে থেকেই তাকে জানাবে। এখন যখন লুকোতে চাইছে তখন যেচে না শোনাই উত্তম। মাহি, টাকাটা রাখো তো। শুয়ে পড়ে আহমাদ। বাস্তবতার ভারে সে বড্ড ক্লান্ত। টেবিলে রাখা টাকা হাতে নিয়ে মাহিবা বলে, কিসের টাকা এটা? ভাড়ার। নিয়ে এলেন যে? ইফাদ নিল না। ইফাদ ভাই তো আমাদের খুব লিনি করে ফেলল। আহমাদের পাশে বসে মাহিবা জিজ্ঞাসু চোখে চেয়ে বলে, আচ্ছা, এই বাড়িতে তো জনসংখ্যা অনেক, এতগুলো মানুষ ইফাদ ভাই একা চালায় কিভাবে? মানে উনি তো এখনও তেমন কিছু করে না। তাহলে? ইফাদের পুরো পরিবার কানাডা থাকে। আঙ্কেলের ওখানে বড় বিজনেস আছে, সেখানে ইফাদেরও ভাগ আছে। এখানে থেকে যতটা সম্ভব দেখাশোনা করে, আর কয়েকজন দানও দেয়। তারা অবশ্য ওর পরিচিত, আমার সাথে তেমন যোগাযোগ নেই। উনার বাবার এত বড় ব্যবসা, তাহলে আবার উনি এখানে কেন? আবার নাকি শেয়ার কিনেছেন, নিজে নাকি কি করবেন? ওর কানাডা যাওয়ার কোনো শখ নেই, এখানে থেকেই নিজে কিছু করার ইচ্ছা। ওর কথা বাদ দিয়ে একটু মাথায় হাত দাও তো। ভাবুক মাহিবার কোলে শুয়ে পড়ে আহমাদ। চিন্তার ঘড়িতে লাগাম টেনে ঘরের এক কোনায় লুকিয়ে রাখা ছোট্ট একটা বক্সের দিকে তাকায় মাহিবা। সাদা কাগজে মোড়ানো এই বাক্সটা খুব যত্নে আগলে রেখেছে গত চার বছর ধরে।
হাতে কিছু টাকা পয়সা এলেই অল্প কিছু হলেও ওখানে রাখার চেষ্টা করে সে। এই মাসে কিছু রাখতে পারেনি ভেবে কষ্ট পাচ্ছিল। খুলে দেখছিল নতুন করে শেষ কবে কতটা টাকা রাখা হয়েছে। সেই সময় ঘরে আহমাদ আসলে বিব্রত বোধ করে সে। মানুষটাকে এখনও এই বিষয়ে কিছু বলা হয়নি। বলার যথাযথ সময় এটা না। আর কিছুদিন যাক, মানুষটার চিন্তা একটু কমুক, তারপর বলা যাবে। এই বক্সের লক্ষ্য কবে পূরণ হবে কে জানে। কোলে শুয়ে থাকা অর্ধাঙ্গের দিকে তাকায় মাহিবা। লোকটা তার অন্তঃপুরে বয়ে যাওয়া ঝড়ের আভাস পেতে দেয় না, কিন্তু অস্তিত্বে মিশে যাওয়া মানুষটার ভেতর বাহির পুরোটাই সে পড়তে পারে, পুরোটা। কামিজের এক জায়গায় বেশ বড় একটা অংশ ছিঁড়ে গেছে। ওড়না দিয়ে ঢেকে ঢুকে রাখলেও মাহিবা সেটা দেখে ফেলে। দেখেই নিজের বিয়েতে উপহার পাওয়া থ্রি পিস নিয়ে হাজির হয় মেয়েটা। পাঁচটা নিজের জন্য রেখে বাকি পাঁচটা আফিয়ার মাপে কেটে ফেলে। নাজমা বেগমের একটা সেলাই মেশিন ছিল বলে বাঁচা, নতুবা এখন নতুন জামাকাপড় সেলাই করার সুযোগ কই। খারাপ লাগে আফিয়ার। মা, ছোট বোন, ভাই সকলেই কষ্টে ভুগছে, সেখানে কি নতুন জামা পরে ঘোরা যায়? কিন্তু মাহিবা এত আয়োজন করে বানাতে বসেছে যে মুখের উপর নাও করা যাচ্ছে না। ভাবুক আফিয়ার ধ্যান ভাঙিয়ে মাহিবা বলে, আফি, ভাবছি আর দুটো শাড়ি কেটে আয়শুর জন্য ফ্রক বানাই, কেমন হবে বলো তো? একটা শাড়ি দিয়ে দুটো বানানো গেলে ভালো হবে, তাই না? ভাবনা নদীর কিনারে মাহিবাকে পৌঁছাতে দেখে চমকে যায় আফিয়া। কিছু বলে না। হাত চালাতে চালাতে মাহিবা আবার বলে, আমার কাছে দুটো শাড়ি আছে, রং দুটো অত চকচকে না, মাকে দেব ভাবছি। আর তোমার ভাইয়ের কাপড় চোপড় আছে, বিয়ে উপলক্ষে পাওয়া কাপড় এখনও বেশ কিছু তোলা আছে, হয়ে গেল না? নিজের ভাবনার সাথে মাহিবার ভাবনা মিলে যাওয়ায় বিস্মিত হয় আফিয়া। নিজের পরিবারকে নিয়ে সে যেভাবে ভাবছে, মাহিবাও কি সেভাবেই ভাবছে? এই পরিবারটাকে কি সে নিজের ভেবেছে? একদম নিজের? রাতের অর্ধঘোষিত চাঁদের দিকে তাকিয়ে আছে আহমাদ। লম্বা বারান্দার অন্ধকার তার সাথী হয়েছে। মাহিবা আর সালেহা বেগম রাতের রান্নার জোগাড় করতে নাজমা বেগমের সাথে কাজ করছেন। নিঃশব্দেরা চিৎকার করে যেন তার অসহায়ত্ব জানান দিচ্ছে। আজও একটা চাকরির ইন্টারভিউ দিতে এসেছে সে, হবে বলে মনে হচ্ছে না। কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা সেখানে দরকার, যেটা তার নেই। দীর্ঘ শ্বাস ছাড়ে আহমাদ। পকেটে হাত দিয়ে দাঁড়ালে তার শূন্যতা বুকে বিঁধে। আজকাল আর যখন তখন মানিব্যাগ বের করা হয় না, করে কি হবে, সেটা তো ফাঁকা পড়ে আছে আজ কতদিন। হঠাৎ আসা এক দমকা হাওয়া অনুভব করে আহমাদ। শেয়ারের কথা চিন্তা করে, সেটার কি খবর জানে না। ইফাত বলতে পারবে। তামিম নাকি শেয়ার কিনেছে বেশ কয়েকদিন আগে। বাকি বন্ধুরাও কম বেশি চাকরির খোঁজ করছে, তাকে সান্ত্বনা জানিয়েছে। তবে সত্যি বলতে এখন তার সান্ত্বনার থেকে বেশি প্রয়োজন টাকা। মাঝে মাঝে মনে হয় শেয়ার কেনার পুরো টাকাটাই কি অপচয় হয়ে গেল? তখন এক অল্প ভয় পেয়ে যায়। আহমাদ, আহমাদ! হাঁপাতে হাঁপাতে আহমাদের কাছে এসে দাঁড়ায় ইফাদ।
চোখ খুলে বন্ধুর দিকে ঘুরে তাকায় আহমাদ। কোমরে হাত রেখে দম নিয়ে ইফাদ বলে, ঘটনা তো গড়ে গেছে দোস্ত। কি হল? আহমদের কণ্ঠস্বর শান্ত, যেন নতুন কিছু ঘটার আশা সে ছেড়ে দিয়েছে। মোবাইল বের করে সম্প্রতি প্রচার হওয়া একটা ব্যবসা সম্পর্কিত খবর আহমদকে দেখায় ইফাদ। একটু অনিচ্ছা নিয়েই সেদিকে তাকায় আহমাদ। দুই দিন আগেই নিজের অ্যান্ড্রয়েড ফোনটা সে বিক্রি করে দিয়েছে। তার বদলে কিনেছে ছোট্ট একটা বাটন ফোন। যদিও কেউ খেয়াল করেনি বিষয়টা, খেয়াল না করলেই ভালো। তার টাকা নেই, তাই সে ফোন বিক্রি করে দিয়েছে, এটা তো আর জনে জনে বলে বেড়ানোর বিষয় না। কিন্তু ইফাদের ফোনে অন করা ভিডিওর বিষয়বস্তু চোখে পড়তেই স্থির হয়ে যায় ছেলেটা। বুকের কাছে ভাঁজ করে রাখা হাত দুটো শক্তির অভাবে বন্ধনহীন হয়ে যায়। গভীর মনোযোগ ভিডিওতে নিবদ্ধ রাখার কারণে ভুলে যায় চোখের পলক ফেলতেও। বার্তা শেষ হলে ইফাত কিছু বলার আগেই মেঝেতে লুটিয়ে পড়ে সে। ইফাত প্রথমে ভয় পায়, চমক নিতে না পেরে কি বন্ধু জ্ঞান হারাল? কিন্তু না, হুঁ হুঁ শব্দের কান্নায় তার ভুল ভাঙে। বন্ধুর পাশে গিয়ে কাছে থেকে সেও লুটিয়ে পড়ে। চোখ বন্ধ করে শুক্রিয়া জানায় ওই মহামহিমের, যার দয়ায় এত কিছু ঘটে গেলেও সে সুস্থ, জীবিত। তিন মিনিটের ভিডিওর বার্তাটুকু ছোট হলেও আহমাদের জন্য ছিল বিশাল কিছু। সালেহা বেগমের কাছে যেয়ে তাকে জড়িয়ে ধরতে চায় আহমাদ, তবে সংকোচ কাটিয়ে উঠতে পারে না। জলে মাখা চোখ নিয়ে জানায় ঘটনা। তার কেনা, এমনকি ইফাদ এবং তামিমের কেনা সেই অল্প কিছু শেয়ারের দাম এখন আকাশ ছুঁয়েছে। কিভাবে হয়েছে, কবে হয়েছে সেটা সে জানার চেষ্টা করেনি। তবে এতটুকু নিশ্চিত যে তার অংশের শেয়ার এখন বিক্রি করলে নতুন কিছু করার টাকা অনায়াসে পেয়ে যাবে সে। আরও কিছু করতে পারবে বলেও ধারণা করে আহমাদ। মায়ের শিয়রে বসে স্বপ্ন দেখে অগোছালো এই জীবনটা গুছিয়ে নিতে প্রয়োজনীয় সকল পদক্ষেপের নীল ছবি। মাহিবা চেয়ে চেয়ে দেখে অর্ধাঙ্গের অর্ধসিক্ত সুখী চোখ। তিন মাস একদমই কম সময় না। অন্তত একটা মানুষের জীবনকে উলটপালট করে দিতে সময়টুকু যথেষ্ট। নব্বই দিনের এই সময়ে বদলেছে অনেক কিছুই। ছোট্ট ইশিকার বয়স প্রায় দশ মাস। মায়াবাড়িতে যেন সে একটা মা পেয়েছে। মাহিবার যত্নে যে কেউ এক দেখায় তাকে ইশিকার মা বলতে বাধ্য। হারিয়ে যাওয়া বান্ধবীর নামধারী এই শিশুটিকে সে চোখে হারায়। সালেহা বেগম মাঝে মাঝে ভাবেন, ভবিষ্যতে এই মেয়েকে ছাড়া তার পুত্রবধূ থাকবে কিভাবে। আহমদ এখন ব্যস্ত মানুষ। ইফাদ, তামিম এবং সে নিজেদের কেনা শেয়ার উচ্চ মূল্যে বিক্রি করে নতুন কাজে যোগ দিয়েছে। স্বনামধন্য এক গার্মেন্টস ফ্যাক্টরির অংশীদার হয়েছে। সেখানে কাজ চলছে পুরো দমে। তবে আহমদ আরও কিছু করেছে। দুটো মালবাহী ট্রাক কিনে কয়েকজন বিশ্বস্ত মানুষের আন্ডারে পরিচালনা করছে। ইচ্ছা আছে এক্ষেত্রে আরও কিছু করার।
তবে আপাতত এইসব দিয়ে তাদের মন্দ চলছে না। চিন্তা করেছে হাতে কিছু টাকা জমা হলেই আগে বিক্রি ক্রয়ে দেওয়া বাবার জমিটা কিনবে। নিশ্চয়ই আগের চেয়ে বেশি দামে কিনতে হবে, তবুও সে কিনবে। তার পরের চিন্তা আছে ওই জমিতে অথবা অন্য কোনো জমি কিনে নিজেদের একটা বাড়ি তৈরি করা। এরপর আবার আফিয়ার বিয়ের চিন্তাভাবনাও করতে হবে। এই মুহূর্তে তাদের ভাড়া বাড়িতে থাকার সামর্থ্য আছে, তবে ইফাদ তাদের ছাড়তে চাচ্ছে না। তার মতানুযায়ী নিজেদের বাড়ি তৈরি করেই আহমাদের উচিত এই জায়গা ত্যাগ করা। চোখ খুলে তাকায় আহমাদ। মায়াবাড়ির এই কক্ষটা এখনও তেমনই আছে, সেই দুঃসময়ের মতোই। চোখের পাতায় এখনও ভাসে এই কক্ষের দেওয়াল ধরে তার খুঁড়িয়ে হাঁটার দৃশ্য। হাসি খেলে যায় আহমাদের ঠোঁটে। বিছানাটা এখনও নিচে। তাড়াহুড়া করে আসায় তখন খাটের ব্যবস্থা করতে পারেনি ইফাদ, আর পরবর্তীতে আহমাদ করতেও দেয়নি, চলতে দিয়েছে এভাবেই। বেশ তো চলেছে। এখন সে সুস্থ, আল্লাহর অশেষ রহমাতে আয় করার মাধ্যম আছে, পরিবারের দায়িত্ব পালনের উপায় আছে। তবে মাঝ দিয়ে মাহিবা এবং আফিয়ার এক বছর ড্রপ গেছে, তবুও তাদের দুজনের আফসোস নেই। আহমাদের সুসময় ফিরে এসেছে, এই তাদের কাছে ঢ্যার। দরজার দিকে কারো ছায়া পড়েছে। একজন মানবী এক শিশু কোলে এদিকেই আসছে। চোখ বন্ধ করে চেয়ারে হেলান দেয় আহমাদ। কে আসছে সেটা তার জানা। বাচ্চা মেয়েটা কথা বলার জন্য ঠোঁট নাড়ায়। মাহিবা চায় ইশিকা তাকে মা বলে চিনুক। বারবার নিজেকে ইশারা করে বলে মা ডাকতে। মেয়েটা দাঁতহীন মারি নিয়ে কি সুন্দর করে হাসে। ঘরের দরজায় এসে দেখতে পায় আহমাদ চেয়ারে হেলান দিয়ে আছে। বসার ভঙ্গি দেখেই বোঝা যাচ্ছে এই লোক ঘুমের ভান করে আছে। দুষ্টু বুদ্ধি খেলে যায় মাহিবার মাথায়। ইশিকাকে কোলে নিয়ে পা টিপে আহমাদের সামনে এসে হাজির হয়। বাচ্চা মেয়েটার পা দুটো আহমাদের কোলের ওপর রেখে অদ্ভুত এক শব্দ করে। ইস্যু পাখি, হিসু করো তো, করো করো, শ। ঝট করে চোখ খুলে দাঁড়িয়ে পড়ে আহমদ। মাহিবা তখন হাসিতে মেতে উঠেছে। ছুটির দুপুরের নরম রোদে মাহিবার প্রাণোচ্ছল হাসিটুকু কি সুন্দর লাগে আহমাদের কাছে। মুগ্ধতা একপাশে রেখে মেকি রাগ নিয়ে বলে, আমার প্যান্ট ভিজিয়ে দিলে কি হতো, খুব হাসি আসছে না? আর আপনি যে ঘুমের ভান করে আছেন তার বেলা? ভান করে থাকব কেন? চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করে থাকা আমার জন্য নিষেধ? আচ্ছা সে যাক, আমি একটা কথা ভেবেছি বুঝলেন? আহমদকে টেনে বিছানায় বসায় মাহিবা। কি কথা? আমাদের ছেলে হলে তাকে ইস্যুর সাথে বিয়ে দেব। ইস্যু আমাদের বৌমা হবে, কি ভালো হবে না? আমার ছেলের বউ তার থেকে বড় হবে, সিনিয়র বউ, এর জ্বালা বোঝো তুমি?
জ্বালা হবে কেন? কোলে পিঠে মানুষ করে ফেলেছি। ছেলের জন্য একদম রেডি করে ফেলব। আমার ছেলেমেয়ের কপালে তো দেখি সব সিনিয়র জুনিয়র ভরা। ইফাত বলে ওর ছেলেরে আমার মেয়ের সাথে বিয়ে দিবে, তখন আমার হবে জুনিয়র জামাই, আবার এখন সিনিয়র বৌমা। বাহ, দারুণ! এই, আপনার মেয়ে কি হয়ে গিয়েছে নাকি? তা ছেলেও কি হয়েছে নাকি? না হলেও বৌমা ফিক্সড, তাই না ইস্যু পাখি? বাচ্চাটার দিকে তাকালে দেখে সে ঘুমিয়ে গেছে। খোলা মুখের একপাশ দিয়ে লালা ঝরছে। সযত্নে সেটুকু মুছে দিয়ে ইসি কাছে শুইয়ে দেয় মাহিবা। তারপর আহমাদের কাছে যেয়ে আদুরে সুরে বলে, শোনেন, বলেন। আহমাদের বাহু পেঁচিয়ে ধরেছে মাহিবা। আবার বলে, শোনেন না, বলেন না, মায়াবাড়ির পাশে যে একটা বাড়ি বানালো দেখেছেন ওইটা? হ্যাঁ, আমরা আসার পরপরই তো বানানো শুরু করল। এর ভেতর কমপ্লিটও হয়ে গেছে। টাকা থাকলে আর কি লাগে? বাড়িটা কি সুন্দর না? একতলা ছিমছাম। আমাদের এমন একটা বাড়ি হলে সুন্দর হয় না? সে তো সুন্দর, কিন্তু বাড়ির যেই আয়তন, এত জায়গা তো আমাদের জমিতে নেই। আমাদের জমি মানে? আপনি জমি কিনলেন কবে? উঠে বসেছে মাহিবা। আহমাদের কথায় সে চমকে গেছে বোঝা যাচ্ছে। আরে না, জমি কিনিনি এখনো। আমাদের যেই জমিটা বিক্রি করে দিলাম ভাবছি ওইটাই আবার কিনব। কেন? ওইটাই কেন? বাবার জমি ছিল ওইটা, দাদার থেকে পাওয়া। তাই ওখানেই বাড়ি করার ইচ্ছা আপনার? শুধু আমার না, মায়েরও। ওহ! হতাশ দেখায় মাহিবাকে। আহমাদের ঘাড়ে মাথা ঠেকিয়ে রাখে। পাশের নতুন বাসাটার নাম চন্দ্রমল্লিকা। এই নাম কেন দিয়েছে কে জানে। বাড়ির বাগানে একটাও চন্দ্রমল্লিকা ফুল নেই, কিন্তু পরিবেশটা এত সুন্দর লাগে তার কাছে। বড় বড় কিছু গাছ আছে একপাশে। মায়াবাড়ির ছাদে উঠে দেখেছে, ওখানে ছোট একটা দোলনাও আছে। যেমন বড় বাড়ি, অন্তত আটটা রুম সেখানে আছেই। আরও কত কি সে খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছে। মানুষ এখনও থাকা শুরু করেনি, কবে আসবে কে জানে। এমন বাড়ি ওই জমিতে হবে না। জমিটা সে দেখেছে, পাঁচ শতকের জায়গা। দু তিনতলা দালান হয়তো করা যাবে, তবে চন্দ্রমল্লিকা না। ঘাড়ে মাথা ঠেকিয়ে রাখা স্ত্রীর বিষণ্ণ মুখের দিকে তাকায় আহমাদ। বুজে রাখা চোখের পাপড়িগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। সপ্তাহখানেক পরের কথা। মাহিবা বায়না ধরে বাবার বাড়ি যাওয়ার। সেই যে বিয়ের পর গেল আর যাওয়া হয়নি। মা বাবা এসে দেখে গেলেও শৈশব কাটানো জায়গাটায় আর যায়নি মাহিবা। শাশুড়ির কাছে বললে তিনি এক বাক্যে রাজি হন। ছোট একটা মেয়ে, বিয়েই হয়েছে বা কয়দিন, এর মাঝে কত ধকল সহ্য করে থাকল, এখন একটু ঘুরে আসুক। আহমাদের কাছে বলার দায়িত্ব তিনি নেন। রাতে আহমাদ ফিরলে বিশ্রামের সময় মাহিবা বলে, কয়েকদিন ওই বাড়ি থেকে ঘুরে আসি। কোন বাড়ি থেকে? পাশ ফিরে জিজ্ঞেস করে আহমাদ। সালেহা বেগম তাকে আগে বলেছেন, মাহিবা সেটা জানে না। দেখা যাক সে কি বলে। আমাদের বাড়ি থেকে। আঘাত পায় আহমাদ। বৃষ্টির দিনের মনোমালিন্যে মেয়েটা বলেছিল আহমাদের বাড়ি তার বাড়ি, তবে আজ এই কথা বলছে কেন?
আঘাতের প্রচ্ছন্ন রেশ কি এখনও কাটেনি? নিজেকে স্বাভাবিক রেখে সে প্রশ্ন করে, আপাতত আমাদের নিজেদের কোনো বাড়ি নেই তো? মানে বাবার বাড়ি আর কি। যাই? কতদিনের জন্য? আগে যাই তো, থাকি কয়েকদিন, যাব। ইচ্ছে যখন হয়েছে যেতে তো হবেই, না হলে মনের ভেতর কেমন কেমন লাগবে। দীর্ঘশ্বাস ছেড়ে বলে আহমাদ, তাহলে ব্যাগ গুছিয়ে নেই। লাফিয়ে উঠে বলে মাহিবা। শোয়া থেকে উঠে বসে আহমাদ বলে, গুছিয়ে নেই মানে কালই চলে যাবে নাকি? হ্যাঁ, যত তাড়াতাড়ি যাওয়া যায়। আমাকে ছেড়ে যাওয়ার এত তাড়া? কি যে বলেন না, তাড়াতাড়ি গেলেই না তাড়াতাড়ি আসতে পারব। হুঁ, এসব কথাই চিরে ভিচ্ছে না। তাহলে পানি ঢেলে দেই? মাহিবার মুখে হাসির ফোয়ারা ছুটেছে। সেই হাসি দেখে মেয়েটাকে ছেড়ে থাকার কষ্ট বুকের মাঝেই চাপা দেয় আহমাদ। এই হাসি অটুট থাকুক। তার পরের দিন সকালেই ইশিকা এবং আয়শাকে নিয়ে রওনা দেয় মাহিবা। তাদের নিতে আসে মাহিবার বাবা। উচ্ছল মনে বেড়াতে যায় মাহিবা। মাহিবা যাওয়ার দুই দিন পার হয়। এর মাঝে একটা ঘটনা ঘটে যায়। সদ্য তৈরি হওয়া চন্দ্রমল্লিকা বিক্রির বিজ্ঞপ্তি ছাপা হয়। বসবাস শুরু করতে না করতেই এমন বিজ্ঞপ্তির কারণ খুঁজতে গেলে আহমাদ জানতে পারে বাড়ির মালিক অ্যাক্সিডেন্ট করেছে, অবস্থা আশঙ্কাজনক, দেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, তাই তারা চাচ্ছে বাড়িটা বিক্রি করে দিতে। মায়াবাড়ির একদম পাশে হওয়াতে খোঁজ খবর করতে বেশি অসুবিধা হল না আহমাদের জন্য। মায়ের সাথে পরামর্শ করতে বসল সে। সুপ্ত ইচ্ছা এবং পুরনো জমি কিনতে চাওয়ার কথা বললে সালেহা বেগম বলেন, তোর বাবার নামে জমিটা ছিল ঠিকই, কিন্তু না সে ওখানে থেকেছে না আমাদের থাকার কোনো জায়গা আছে। এমন যদি হতো তোর বাবা ওখানে বাড়ি করে থেকেছে তাহলে একরকম ছিল, কিন্তু সেটা তো না। তোর মন চাইলে তুই সে জমি কিনতেই পারিস, কিন্তু মেয়েটা যখন শখ করে বলেছে আর আল্লাহ দিলে তোর সামর্থ্যও আছে, তাহলে এটাই আগে কর। মায়ের কথা নিয়ে গভীরভাবে চিন্তা করে আহমাদ। তখনই মনে হয় এই দুই দিনে মাহিবা তাকে একবারও ফোন করেনি। সেই যে যাওয়ার পর কথা হলো, তারপর রাতে কল দিলেও বলে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, সকালে কল দিলেও বলে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। শ্বশুর শাশুড়ির সাথে কথা বললেও রাগ করে মাহিবার সাথে কথা বলে না। নিষ্ঠুর মেয়েটা তো ঠিকই তার সাথে কথা না বলে থাকতে পারছে, তাহলে সে কেন পারবে না? কিন্তু মেয়েটার কথা ভাবতে ভাবতেই কখন যে তার নাম্বারে কল দিয়ে দেয় সেটা খেয়ালই করে না। ওপাশ থেকে নারীকণ্ঠের হ্যালো হ্যালো শব্দে ধ্যান ভাঙে। কেমন আছো? ভারী স্বরে জিজ্ঞেস করে আহমাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সে খবর না জানলেও চলবে। মিয়ে যায় মাহিবা। সাফাই দেওয়ার ভঙ্গিতে বলে, ইস্যু ফোনটা পানিতে ফেলে দিয়েছিল, সার্ভিসিংয়ে দিয়েছিলাম তাই ফোন দিতে পারিনি। তোমাদের বাসায় আর কারো যে ফোন নেই সেটা তো জানতাম না। কৌশলে কথা শোনায় আহমাদ। মিনমিন করে মাহিবা বলে, বাবা মায়ের ফোন থেকে কল দিতে লজ্জা লাগত, তাই দিতে পারিনি, সরি, আপনি রাগ করবেন না প্লিজ। না, আমি রাগ করব কেন, আমি রাগ করার কে? সরি তো, আর এমন হবে না, সত্যি, যতবার ওয়াশরুমে যাব তার থেকে বেশি কল দিব ইনশাল্লাহ। আচ্ছা। হাসি আটকানোর চেষ্টা করে আহমাদ। মেয়েটা এমন এমন কথা বলে। আহমাদের হাসিমুখ টের পায় মাহিবা। উৎফুল্ল কণ্ঠে বলে, জোরে একটা হাসি দিন তো, মুহাহা করে। এভাবে হাসলে ছেলেপেলে সব বিছাটা ভিজিয়ে দেবে। শব্দ করে হেসে ফেলে মাহিবা। হাসি মুখে আহমাদ জিজ্ঞেস করে, আমার বৌমা কি করে? আপনার বৌমা ঘুম। জানেন, আমার ছোট্টবেলার একটা চুড়ি আম্মু ওকে পরিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। আপনাকে ছবি দিব, দেখবেন? বৌমার ছবি না হয় দেখলাম, বৌমার শাশুড়িকে কবে দেখব? দেখবেন, আর কয়েকদিন যাক। প্রিয় ভাই ও বোনেরা, গল্পটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চোখ রাখুন নূরের আয়না চ্যানেলে, পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে। ও হ্যাঁ, কে কোন জেলা থেকে গল্পটি উপভোগ করছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্টে লিখে যাবেন। আল্লাহ হাফিজ।